সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শাপলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েটস নিউ ইয়র্কের বার্ষিক পুনর্মিলনী। শিকাগোতে বর্ণিল আয়োজনে শেষ হল টার্কিশ ফেস্টিভ্যাল। এক হাজার ফিলিস্তিনিকে হজ পালনের রাজকীয় আমন্ত্রণ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শাপলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েটস নিউ ইয়র্কের আঠাশতম বার্ষিক পুনর্মিলনী গত ছাব্বিশ মে রোববার নিউ ইয়র্কের গুলশান ট্যারেসে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ওয়াসিম উদ্দিন ভূঁইয়া এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন, সদস্য সচিব সোহেল গাজী এবং সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিন। সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ এস সাদির শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে বক্তব্য পর্ব শুরু হয়। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ সোসাইটির সভাপতি আব্দুর রব মিয়া। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ওয়েস্ট ওয়ে মেডালিয়ানের কর্ণধার রিচার্ড চিপম্যান, বাংলাদেশ সোসাইটির সাধারণ সম্পাদক এবং শাপলার প্রধান উপদেষ্টা রুহুল আমিন সিদ্দিকী, সহ সাধারণ সম্পাদক ও শাপলার উপদেষ্টা আমিনুল ইসলাম চৌধুরী, সাবেক সহসভাপতি ও শাপলার উপদেষ্টা Mohammad Faruk Hossain Majumdar, Jackson Heights business অ্যাসোসিয়েশনের সভাপতি হারুন ভূঁইয়া এবং সাধারণ সম্পাদক ও নিউ ইয়র্ক সিটি মেয়রের উপদেষ্টা ফাহাদ সোলাইমান। সাংস্কৃতিক পর্বে শিল্পী রাজীবের আধুনিক গানে মুগ্ধ হন দর্শকরা। পুরোটা সময়ে বক্তব্য বিনোদনের মাঝে পরিবেশিত ছিল গুলশান ট্যারেসের মনোমুগ্ধকর সুস্বাদু বিভিন্ন ধরনের খাবার। বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে শিকাগোতে শেষ হল টার্কিস ফেস্টিভ্যাল। গত চব্বিশ মে শুক্রবার জুমার নামাজের শেষ থেকে শুরু হয়ে ছাব্বিশ মে রোববার সন্ধ্যা পর্যন্ত চলে এই বর্ণাঢ্য আয়োজন। শিকাগোর বিখ্যাত রুজমন্ট কনভেনশন সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানের আয়োজক ছিল এর্তুগুল ইউএসএ। অনুষ্ঠানটির গ্র্যান্ড স্পন্সর ছিল জাকাত ফাউন্ডেশন অব আমেরিকা। বর্ণাঢ্য বর্ণাঢ্য এই আয়োজনে ছিল মুসলিম ফ্যাশন, মুসলিম সভ্যতার বিভিন্ন ধরনের খাবার, লোকসাংস্কৃতিক ও নান্দনিক উপস্থাপনা। মূলত বিভিন্ন মুসলিম দেশের সংস্কৃতিকে তুলে ধরাই ছিল এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। তুরস্কের পাশাপাশি আরব, পাকিস্তান, বাংলাদেশ থেকে প্রায় দুই শতাধিক অভিনেতা, শিল্পী, কলাকুশলী, প্যানেলিস্ট যোগ দিয়েছেন অনুষ্ঠানে। তুর্কি ভাষার পাশাপাশি ছিল আরবি, উর্দু ও বাংলা সেশন।
পঁচিশ মে শনিবার তুর্কি বাঙালি মুসলিম সাংস্কৃতিক ঐতিহাসিক সংলাপ শীর্ষক বাংলা সেশনে আলোচক হিসেবে ছিলেন বিশিষ্ট লেখক, ইতিহাস গবেষক ও ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের সাবেক এমডি মোহাম্মদ আব্দুল মান্নান, মুসলিম নিউজ নেটওয়ার্কের সম্পাদক ও স্টেট ইউনিভার্সিটি অব নিউ ইয়র্কের adjunct faculty Mohammad Imran Hossain Ansari, University of ক্যান্টাকির faculty doctor Nazmus Sakib. ছাব্বিশ মে রোববার অনুষ্ঠিত হয় বাংলা কালচারাল শো। শহীদ ফিলিস্তিনিদের পরিবারের এক হাজার সদস্যকে হজের জন্য আমন্ত্রণ জানিয়েছেন সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। ইসরায়েলি বাহিনীর হাতে নিহত, আহত বা দখলদার রাষ্ট্রটির কারাগারে আটকে আছেন এমন ফিলিস্তিনি পরিবারের এক হাজার সদস্যকে রাজকীয় আমন্ত্রণ জানিয়েছেন তিনি। আরব নিউজের খবরে বলা হয়েছে, বাদশাহ সালমান মঙ্গলবার দুই হাজার তিনশো বাইশ জন হজযাত্রীকে রাজকীয় আতিথ্য দেওয়ার নির্দেশ দিয়েছেন, যার মধ্যে ইসরায়েলের হাতে নিহত, আহত বা ইসরায়েলি কারাগারে আটক ফিলিস্তিনিদের পরিবারের এক হাজার সদস্য রয়েছেন। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, আটাশিটিরও বেশি দেশের এক হাজার তিনশো জন এবং সৌদি আরবে বিচ্ছিন্ন হয়ে যাওয়া জোড়া লাগানো যমজ শিশুর পরিবারের বাইশ সদস্যকেও হজে আমন্ত্রণ জানানো হয়েছে। এই প্রকল্পটি সৌদি আরবের ইসলামিক অ্যাফেয়ার্স, দাওয়াহ এবং গাইডেন্স মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে পরিচালিত হয়। মন্ত্রণালয়টির মন্ত্রী ডক্টর আব্দুল লতিফ বিন আব্দুল আজিজ আল শেখ বলেছেন, আদেশটি বিশ্বজুড়ে মুসলমানদের জন্য সৌদি নেতৃত্বের অব্যাহত যত্ন এবং মুসলমানদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ব বজায় করার প্রচেষ্টাকে প্রতিফলিত করে।
Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
শাপলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েটস নিউ ইয়র্কের বার্ষিক পুনর্মিলনী। শিকাগোতে বর্ণিল আয়োজনে শেষ হল টার্কিশ ফেস্টিভ্যাল। এক হাজার ফিলিস্তিনিকে হজ পালনের রাজকীয় আমন্ত্রণ।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।